নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা জানব আষাঢ় মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা জানব আষাঢ় মাসের পূর্ণিমা আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমা কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো বত্রিশ সালের আষাঢ় মাসের পূর্ণিমা শুরু হবে নয় জুলাই বুধবার রাত্রি একটা একুশ মিনিট হইতে দশই জুলাই বৃহস্পতিবার রাত্রি দুইটা চার মিনিট পর্যন্ত। বাংলা পঞ্জিকা অনুযায়ী চব্বিশে আষাঢ় বুধবার রাত্রি একটা একুশ মিনিট হইতে পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার রাত্রি দুইটা চার মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস করা হবে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার। পূর্ণিমার নিশি পালন করা হবে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন পঞ্জিকা থেকে আমরা দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। পঞ্জিকায় কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার, এই দিনে সূর্য উদয় হবে পাঁচটা দুই মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। পূর্ণিমা রাত্রি দুইটা চার, অর্থাৎ পূর্ণিমা রাত্রি দুইটা চার মিনিটে শেষ হচ্ছে। যদি আমরা পূর্ণিমার শুরুটা দেখি তবে আমাদের যেতে হবে পূর্ব দিন, মানে আজকের দিনের আগের দিন চব্বিশে আষাঢ় নয় জুলাই বুধবার। এখানে চতুর্দশী রাত্রি একটা একুশ মিনিটে শেষ হচ্ছে। একটা একুশ মিনিট পরে পূর্ণিমা আরম্ভ হচ্ছে। এখানে আমরা যদি দেখি বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি একটা একুশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। এবার আমরা দেখব দশই জুলাই বৃহস্পতিবার। এখানে আমরা দেখব বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ, রাত্রি দুইটা চার মধ্যে আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমা, মন্ত্রতরা স্নানাদি, শ্রী শ্রী ব্যাস পূজা, পৌর্ণমাস আরম্ভকল্পে চাতুর্দশ্য ব্রত আরম্ভ, ইহাতে দান করা অবশ্য কর্তব্য। প্রদোষের সন্ধ্যা ছয়টা তেইশ গতে রাত্রি সাতটা উনষাট মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত।